এখনও তিনি বেঁচে আসছেন সে আদর্শ শিক্ষক আজ আমাদের বড়ই প্রয়োজন সমাজ যেন আমাদের শিক্ষকদেরকে সম্মান করতে পারে আর আমাদের শিক্ষকরাও যেন ছাত্রদেরকে সন্তান হিসেবে তুলে তুলে নিতে পারে তাহলে ইনশাল্লাহ আমরা একটা বিউটিফুল সোসাইটি পেয়ে যাই এবং অবশ্যই শিক্ষা হতে হবে কোরআনের সেই আয়াতের আলোকে বিস্মী পড়ো তোমার সেই রবের নামে যিনি তোমাকে পয়দা করেছেন অর্থাৎ রবের দেওয়া শিক্ষাকে বুকে ধারণ করে বাকি সমস্ত শিক্ষার বিকাশ ঘটাতে এই জন্য আমরা যেখানে যাই বলি যে আল্লাহ যদি কোনোদিন এই দেশ পরিচালনার দায়িত্ব আমাদেরকে দেন কবুল করেন এটা আল্লাহর ইচ্ছা জনগণের ভালোবাসা শিক্ত হয়ে যদি আমরা যাই তাহলে আমাদের প্রথম দায়িত্ব হবে শিক্ষার সংস্কার সাধন শিক্ষককে শিক্ষকের মর্যাদার আসনে বসানো আর ছাত্রদেরকে দেশ গড়ার কারিগর হিসাবে তৈরি করো যাতে একজন ছাত্রের হাতে তার শিক্ষার পাঠ চুকানোর পরে যেভাবে সার্টিফিকেট আসবে কাগজের সার্টিফিকেট ঠিক তেমনিভাবে তার কাছে আসবে কাজের অফার লেটার এই দুইটা একসাথে তার হাতে বসবে এমনকি তার গ্রাজুয়েশন অথবা পোস্ট গ্রাজুয়েশনের সেই সার্টিফিকেট আসার আগেই দুনিয়ার বহু জায়গায় ছাত্রদের কাছে কাজের অফার লেটার চলে আসে আমরা নৈতিক শিক্ষাকে বিকশিত করে ওই শিক্ষাই আমরা এই দেশে প্রতিষ্ঠিত ইনশাআল্লাহ তাইলে মানুষগুলো আর পশু হবে না এই সমাজে অনেক পাশবিক হৃদয় বিদারক অনেক দৃশ্য দেখতে হয় শুনতে হয় হৃদয় ভেঙে টুকরা টুকরা হয়ে যায় মাগুরায় আট বছরের একটা শিশুর তার আপনজনেরা যে আচরণ করেছে বিশ্বাসে সুরিকাঘাত করে এটা গোটা মানবতার প্রতি তারা সুরিকা করেছে এটি হচ্ছে পশুত্বের শিক্ষা এই শিক্ষা থেকে বের করে এনে আমাদের দেশে আমরা দিতে চাই আল্লাহর দেওয়া মানবিক শিক্ষা এখানে আমাদের কোনো সংকীর্ণতা নেই এই ব্যাপারে আমরা ভেরি পারি একানব্বই ভাগ মুসলমানের দেশে অবশ্যই শিক্ষা হতে হবে ধর্মের ভিত্তিকে এবং চেতনাকে ধারণ করে এর বাইরে কোনো শিক্ষা মানুষকে মানুষ বানাতে পারবে না দেশপ্রেমিক দায়িত্বশীল নাগরিক হিসাবে তৈরি করতে পারবে না যা এখন প্রমাণিত সত্য সম্মানিত ভাইরা পরিশেষে বলবো যে আসুন এই পবিত্র রমাদানে আমরা কোরআনকে অন্তরে ধারণ করি মহাসাগর কোরআনের এই সকল ছোট ছোট সাগর ঢুকে আছে এটি হচ্ছে জ্ঞানের মহাসাগর আমরা নিজেরা আমাদের সহকর্মীবৃন্দকে পরিবারের সদস্যদেরকে এবং আমাদের বিলাপ স্টুডেন্টস যারা আছে তাদেরকে আমরা সবাইকে কোরআনের শিক্ষার দিকে ডাকি এমনকি আপনার কোনো ছাত্র যদি মুসলিম নাও হয়ে থাকে তাকে আপনি বলতে পারেন আমাদের সাথে বাংলাদেশে অবস্থানরত অনেক বিদেশি মিশনের ইন্টারাকশন হয় তারা কোরআনের বিভিন্ন বিভিন্ন বিষয় নিয়ে আমাদের সাথে জানতে চান আমরা মাঝে মাঝে তাদেরকে অত্যন্ত ভদ্র এবং বিনয়ের সাথে জিজ্ঞেস করি আপনি কি কোরআন পড়েছেন পড়ার সুযোগ হয়েছে বললেন আমি বলি যে ঠিক আছে আমি একটা আপনারই ভাষায় ট্রান্সলেটেড কোরআন আপনার কাছে পাঠিয়ে দেব আপনি পড়েন আমি যে জবাব দিতে পারবো ওই কোরআন তার চাইতে চমৎকার জবাব আপনাকে দেবে আপনার প্রত্যেক প্রশ্নে এ পর্যন্ত অনেকে চেয়ে নিয়েছেন এ পর্যন্ত অনেকে পাঠিয়ে দেওয়া হয়েছে এই কোরআন মনে রাখবেন শুধু মুসলমানদের প্রপার্টি না এই কোরআন হচ্ছে বিশ্ব মানবতার প্রপার্টি যে আয়াত দিয়ে কোরআন নাজিলের সুসংবাদ পাঠানো হয়েছে সেই আয়তে এই কথাটা বলা হয়েছে শখরফি কোরআনাস সমস্ত মানব জাতির পথ প্রদর্শক বলা হয়নি এই বেসিক হচ্ছে নাস অতএব এই কোরআনের উপর সকলের হক আছে এটা যেন আমরা বেড়া দিয়ে আটকে না রাখি এটাকে উন্মুক্ত করে দিতে হবে এখান থেকে মণিমুক্তা যারা লাভ করতে চায় তারা করবে ওয়েস্টে আজকে যারা ইসলামকে গ্রহণ করছে আপনার আমার মুখের কথা শুনে নয় তারা কোরআনের কথা শুনে কোরআনের সাথে বন্ধুত্ব সৃষ্টি করে তারা সেটা করছে এমনকি অনেক গবেষক কোরআনের কোথায় কোথায় ভুল আছে এইটা ধর থেকে নিজেই কাবু হয়ে গেছে ভুল তিনি কোথাও বুঝে পাননি পাবেন না তো আল্লাহ তালা ওয়ারেন্টি দিয়েছেন জাহিকাল কিতাবুল্লাফি এই কোথাবে কোনো গাততি নাই ভুল নাই ত্রুটি বিচ্ছুতি নেই আপনি পাবেন কিভাবে আপনি পাবেন না এটি আল্লাহর কিতাব এবং বমিকল অপরিবর্তিত এ আমত পর্যন্ত আল্লাহ তালা এইভাবেই কোরআনকে হেফাজত করবেন ইনশাআল্লাহ আসল আসুন একটা ইনসাপ ভিত্তিক গঠনের মাধ্যমে আমরা একটা সুন্দর শিক্ষা ব্যবস্থা গড়ার জন্য এগিয়ে যাই এবং মহান শিক্ষকদের এই দুর্দশায় জাতিকে আর যাতে দেখতে না হয় তো তারা মজলুম হয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরছেন এটার অবসান হোক আন্তরিকভাবে কামনা করি এবং আপনাদের দাবির পক্ষে আমাদের অবস্থান সুস্পষ্ট আমরা আছি ইনশাল্লাহ আমরা থাকবো আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লা